আর্মিদেরকে আমরা সচরাচর দেখে থাকলেও তাদের ট্রেনিং সম্পর্কে বা তাদের সম্পর্কে কিন্তু অনেক কিছু আমরা জানি না। খালি লোকমুখে শুনে থাকি আর্মিদের ট্রেনিং বেশ কষ্টের হয়, সহজে টিকে থাকা যায় না। অনেকেই জানি না এখন আর্মি ট্রেনিং এ ব্যবহার করা হয় মৌমাছি, এমনকি বেজিও। আবার ছেলে মেয়েদের রাখা হয় একসাথে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বিশ্বব্যাপী আর্মিদের কিছু গোপনীয় এবং অজানা তথ্য। নাম্বার ওয়ান, মিলিটারি বিয়ে। অনেকে হয়তো জানেন না, মিলিটারিতে আপনি যখন ইচ্ছে তখন বিয়ে করতে পারবেন না। সেনা সদস্যদের বয়স সর্বনিম্ন চব্বিশ বছর হতে হবে। এমনকি কোনো কারণে স্ত্রী মারা গেলে অথবা ডিভোর্স হয়ে গেলে তার পরপরই দ্বিতীয় বিয়ে করা যাবে না। এমনকি মিলিটারিতে পরকীয়া করা সম্পূর্ণ নিষেধ। শুধু কি তাই, বিয়ের সময় বিয়ের মিলিটারি ড্রেস কোড পরেই আপনাকে বিয়ে করতে হবে। মন চাইলেও আপনি এখানে বিয়ের শেরওয়ানি পরতে পারবেন না। নাম্বার টু, মৌমাছি। সেনাবাহিনীর সঙ্গে থাকা কুকুর যেভাবে গন্ধ শুকে বোমা অনুসন্ধান করতে পারে, ঠিক সেভাবেই মৌমাছিরাও নিজেদের শক্তিশালী ঘ্রাণ শক্তি ব্যবহার করে বোমা খুঁজে বের করতে পারে। এদের ঘ্রাণ শক্তি এতটাই তীব্র হয় যে প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার দূর থেকে টিএনটি বা ট্রাইনাইট্রোটলুইন শনাক্ত করতে পারে এরা। মৌমাছির একশো সত্তরটির মতো ঘ্রাণ নেওয়ার ক্ষমতা রয়েছে। এমনকি মৌমাছিরা চিনে রাখতে পারে মানুষের চেহারা, ঘুমের মধ্যে দেখতে পারে স্বপ্ন। তাই তো এখন মৌমাছিকে ব্যবহার করা হচ্ছে মিলিটারিতেও। দেয়া হচ্ছে মৌমাছিদের প্রশিক্ষণ। এসব প্রশিক্ষিত মৌমাছিদের এখন বলা হচ্ছে প্রাকৃতিক সেনাবাহিনী। Number three, push up training. মিলিটারিতে আছে নানা ধরনের ট্রেনিং, তার মধ্যে একটি হচ্ছে প্ল্যাঙ্ক ট্রেনিং। চীনের মিলিটারি মেয়েদের প্ল্যাঙ্ক করানোর সময় তাদের ট্রেনার এই মেয়েগুলোর উপর বিশাল ভারী ভারী টায়ার দিয়ে দেন এবং তাদের পা মাটিতে না হয়ে জালের মধ্যে দেওয়া থাকে। এই ট্রেনিং শেষ হওয়ার পরপরই শুরু হয় মেয়েদের পুশ আপ ট্রেনিং। তাদের এই পুশ আপ ট্রেনিং লোহার উপরে করানো হয়ে থাকে, যেখানে তিনটি ছোট লোহার উপরে দুই হাত ও পা রেখে পুশ আপ করানো হয়ে থাকে, যেটা করতে গিয়ে অনেক সময় হাতের মধ্যে দাগ পড়ে যায়, অনেকের ফ্র্যাকচার পর্যন্ত হয়ে যায়। নাম্বার ফোর, নারী মিলিটারি বাধ্যতামূলক। ইসরায়েল পৃথিবীর একমাত্র দেশ যেখানে নারীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। আঠারো বছর পূর্ণ হওয়ার পর নারীদের এই প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে একত্রিশ পার্সেন্টই নারী, এই সংখ্যা ব্রিটেনের তিন গুণ। নাম্বার ফাইভ, আফ্রিকায় সেনাবাহিনীর পোশাক অন্য কেউ পরলেই জরিমানা। সেনাবাহিনীতে এক বিশেষ প্রিন্টের পোশাক ব্যবহারের চল রয়েছে, যা বনজঙ্গলে লুকাতে সাহায্য করে। এগুলোকে বলা হয় ক্যামোফ্লেজ ড্রেস। আবার ওই বিশেষ প্রিন্ট বা ক্যামোফ্লেজ ডিজাইনের পোশাক বাজারে বিক্রি হতে দেখা যায়, যা দেশের নাগরিকরাও নিজেদের ইচ্ছে মতো পরতে পারে। কিন্তু আফ্রিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে আইন রয়েছে, সেনাবাহিনীতে কর্মরত না হলে কেউ এই প্রিন্টের জামা পরতে পারবে না। কেউ এই আইন অমান্য করলে তাদের প্রতি নির্দিষ্ট পরিমাণ জরিমানা ধার্য করা হয়।
Number six, bed training. আরেকটি ভয়ঙ্কর ট্রেনিং হচ্ছে ইটের ট্রেনিং, যেখানে তাদের একটি উঁচু স্থানে দাঁড় করিয়ে হাতের মধ্যে দশটি ইট দিয়ে সেগুলোকে দুই হাত দিয়ে হাতের মাঝে ঝুলিয়ে রাখতে বলা হয়। যদি কারো হাত একটু নিচে নেমে যায় কিংবা হাত থেকে ইট পড়ে যায়, তখন তাদের ট্রেনার পেছন থেকে তাদেরকে বেত দিয়ে বেদম পেটাতে থাকে। এছাড়াও তাদেরকে পায়ের মধ্যে টায়ার দিয়ে লোহার সাথে ঝুলতে দেওয়া হয়, আর এভাবে এক ঘন্টা ঝুলে থাকতে হয় তাদের। আর কোনো মেয়ে যদি কোনো একটি ট্রেনিং শেষ করতে না পারে, তখন তাকে শাস্তি হিসেবে পিঠের ওপর চারটি টায়ার দিয়ে এক ঘন্টা প্ল্যাঙ্ক করতে দেওয়া হয়। ভাবতে পারছেন? নাম্বার সেভেন, আজব ম্যাট্রেস। উত্তর কোরিয়ার আর্মিরা যে সবার মতো হবে না, এটা তো স্বাভাবিক। তাদের পুরুষ আর্মিদের ওপর করা হয় ভয়ানক অত্যাচার, তেমনি বাদ যায় না নারী আর্মিরাও। ধানের তুষ দিয়ে তৈরি ম্যাট্রেসে গাদাগাদি করে ঘুমাতে দেওয়া হয় সেনাবাহিনীদেরকে। ওই ম্যাট্রেস ঘাম শুষে নেয় বলে সেখানেও দুর্গন্ধে ঘুমানো যায় না, কারণ বিছানার ওপর থাকে চাদর, আর সেই চাদর থেকে ঘামের দুর্গন্ধ বের হতে থাকে। কিন্তু তাদের রুলস অনুযায়ী চেঞ্জ করা যাবে না এই চাদর। শুধু কি তাই, নারীদের যেখানে ট্রেনিং দেওয়া হয় সেখানে ঠিকমতো টয়লেটেরও ব্যবস্থা নেই। তাদের ঝর্ণার পানিতে গোসল করতে হয়, শীত হোক বা গরম। উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে নারী সদস্যদের গোসল করা অনেক অনেক কষ্টের ব্যাপার। নাম্বার এইট, ছেলে মেয়ে একসাথে। ক্রুসিবল আমেরিকার একটি স্বনামধন্য আর্মি ট্রেনিং ক্যাম্প, যেখানে ছেলে ও মেয়ে আর্মিদের একসাথে ট্রেনিং দেওয়া হয়। এই ক্যাম্পে যে ট্রেনিং গুলো ছেলে আর্মিদের করানো হয়, ঠিক সেই একই ট্রেনিং গুলো মেয়ে আর্মিদেরকেও করা লাগে। তাদের ট্রেনিং শুরু হয় রাত দুটা থেকে। রাত দুটা বাজার সাথে সাথে তীব্র সাইরেনের আওয়াজে আর্মিদের ঘুম ভেঙে যায়। সাইরেন বেজে ওঠার পর কোনো আর্মি এক সেকেন্ডের জন্য বিছানায় থাকতে পারবে না। এরপর নির্দিষ্ট সময়ের মধ্যে তড়িঘড়ি করে তাদের ইউনিফর্ম পরতে হয় ও সাথে একটি ব্যাগ কাঁধে নিয়ে হাজিরা দিতে হয়। আপনারা জেনে অবাক হবেন যে তাদের এই কাঁধের ব্যাগটির ওজন তেইশ কেজি করে হয়ে থাকে। কাঁচা ঘুম ভেঙে উঠতেই তেইশ কেজি ভারী ব্যাগ কাঁধে নিয়ে মহিলা ও পুরুষ সৈন্যদের একসাথে রাতের অন্ধকারে দশ কিলোমিটার পথ হাইকিং করতে হয়। শুধু আমেরিকা বললে ভুল হবে, নরওয়েতেও ছেলে ও মেয়েদের একসাথে আর্মি ট্রেনিং দেওয়া হয়, এমনকি তাদের থাকতেও দেওয়া হয় একই সাথে একই রুমে। Number nine, hot potato. ছোটবেলায় পিলোপাস কে কে খেলেছেন? মিলিটারিতে কিন্তু এই খেলাও আছে, তবে সেটি বালিশ দিয়ে খেলা হয় না, খেলা হয় গ্রেনেড দিয়ে। একটি অ্যাক্টিভ গ্রেনেডকে গ্রুপের এক এক সৈনিকের কাছে পাস করা হয়, আর পাস করতে করতে যখন এটি বিস্ফোরণের সময় চলে আসে তখন এটিকে গর্তের মধ্যে ফেলে দিয়ে সবাইকে উল্টো হয়ে মাটিতে শুয়ে পড়তে হয়। এটি দ্বারা তারা গ্রেনেড বিস্ফোরণের টাইমিং সম্পর্কে ধারণা করা শিখে থাকে, আর নিজেদেরকে কিভাবে নিরাপদে রাখতে হবে তার ধারণা পাওয়া যায়। নাম্বার টেন, গালাগালি করা ট্রেনিং এরই অংশ। চীনে মহিলা চাইনিজ আর্মিদের ট্রেনিং আরো কঠিন। এখানে শুধু তাদের ট্রেনিংই নয়, ট্রেনিং এর পাশাপাশি তাদের স্পিডের দিকেও বেশ নজরদারি রাখা হয়। এমনকি তাদের পেছনে তাদের ট্রেনার যেন সারাদিনই লেগে থাকে। চায়নার মহিলা সৈন্যদের ট্রেনিং সবার প্রথমে দড়ি ও টায়ার দিয়ে বানানো একটি ট্রায়াঙ্গেল পার করা দিয়ে শুরু হয়ে থাকে। এরপর দড়ি দিয়ে বিশ ফুট উঁচুতে উঠতে হয়। কোনো মেয়ে যদি দড়ি বেয়ে ওঠার সময় ভারের কারণে আস্তে আস্তে উঠতে থাকে, তখন তার ট্রেনার সেই মেয়ের পেছন থেকে একটি লাঠি দিয়ে অনবরত আঘাত করতেই থাকে এবং সেই সঙ্গে গালিগালাজ করতে থাকে। এটা তাদের ট্রেনিং এরই অংশ বলে মনে করা হয়। নাম্বার ইলেভেন, আগুনে হাঁটা। এই প্রশিক্ষণটি আগুন জ্বালিয়ে ধোঁয়ার মধ্যে বা অনেক তাপ বিশিষ্ট জায়গা দিয়ে হেঁটে যাবার প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে শত্রুরা কখনো তাদের আগুন দিয়ে কাবু করতে না পারে। এই ক্ষেত্রে যখন ট্রেনিং করানো হয় তখন যেন অতিরিক্ত তাপ বা ধোঁয়া সৈন্যদের কাবু করতে না পারে, অতিরিক্ত ধোঁয়াতে কিভাবে শ্বাস প্রশ্বাস নিতে হবে তা শেখানো হয়ে থাকে। নাম্বার টুয়েলভ, ঠান্ডা পানিতে ট্রেনিং। শীতকালে যখন আমাদের লেপ থেকে বের হওয়াটাই কতটা কষ্টদায়ক হয়ে যায়, তখন সৈন্যদের সিক্সটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট পানিতে নেমে ট্রেনিং নিতে হয়। এই ট্রেনিংটি করার আগে তাদেরকে ঘন্টাখানেক দৌড়ানোর পর খালি গায়ে ঠান্ডা পানিতে নেমে পড়তে হয়, আর এই হিমশীতল পানিতে নেমে তাদের ট্রেনিং দেওয়া হয়। এতে করে তাদের যুদ্ধক্ষেত্রে ঠান্ডা পরিবেশে মানিয়ে নিতে কোনো প্রকার কোনো অসুবিধাই হয় না। নাম্বার থার্টিন, বেজি। এবার মিলিটারি থেকে কুকুরের বদলি হিসেবে কাজ করবে বেজি। শুনে চমকে উঠতে হয় বটে, তবে ঘটনা কিন্তু সত্য। বিশ্বে প্রথম কোন দেশের সেনাবাহিনীতে এবার কুকুরের পরিবর্তে বিস্ফোরক উদ্ধারের কাজে ব্যবহার করা হবে বেজিকে। এমন আজব একখানা কাজ করছে শ্রীলঙ্কার সেনাবাহিনী। এবার একদল বেজিকে নিয়োগ করেছে। শিকারী প্রাণী হিসেবে বেজি বা নেউলের এমনিতেই খুব সুনাম আছে। বিষাক্ত কোনো সাপ মারার জন্য এই প্রাণীরা সুপরিচিত। শ্রীলঙ্কার সেনাকর্তারা এটাও বলেছেন, মাইন এবং বিস্ফোরক খোঁজার কাজেও পারদর্শী বেজি। এদের ঘ্রাণশক্তি কুকুরের থেকে কোনো অংশে কম নয়। কিছু কিছু ক্ষেত্রে বেজি কিন্তু কুকুরকেও টেক্কা দিতে পারে, আর এটা প্রমাণিত। শ্রীলঙ্কান সামরিক বাহিনীতে আপাতত দুটি বেজিকে প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে। আর্মিরা সবসময় দেশের মানুষের কল্যাণে নিয়োজিত থাকে, নানা ধরনের ট্রেনিং এ ব্যস্ত থাকে সারাদিন, যেন দেশের নাগরিক নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারে। তাই তারা দিনরাত এক করে দেশ রক্ষা করে। এর জন্য নিজেদের ফ্যামিলিকেও সময় দিতে পারে না, তাদের থাকে না নিজস্ব কোনো জীবন। তাই আমাদের উচিত তাদেরকে যথাযথ সম্মান করা। কারণ দেখা যায় একজন কোনো অপরাধ করলে আমরা সব পুলিশ বা আর্মিদেরকে গালিগালাজ শুরু করি। মনে রাখবেন, ভালো খারাপ সব জায়গায় আছে, তাই বলে সবাই খারাপ হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।